ধাপে ধাপে দুর্নীতি হচ্ছে, দুর্নীতি তার উপর দুর্নীতি, তার উপর দুর্নীতি। বিপত্তি হলো সোমা দাস এবং সবিতা সহ বেশ কয়েকজনের মামলায়। তাদেরকে সুপার নিউমারারি পোস্ট করে চাকরি দিয়ে তাদের পিঠ বাঁচাবে সরকার, কিন্তু সেটা পারেনি। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। আমরা এসএসসি নিয়ে বেশ কয়েকটা আলোচনা করেছি, এসএসসির বেশ কিছু যে দুর্নীতি, 17 উপায়ে যে দুর্নীতি হয়েছে সেই কথাগুলো আলোচনা করেছি। আজ যে কথাটা না বললেই নয় এবং যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা এই মুহূর্তে তৃণমূল সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ব্যথার কারণ, সেটা নিয়ে আলোচনা করব। আমরা দেখেছি ধাপে ধাপে দুর্নীতি হচ্ছে, দুর্নীতি তার উপর দুর্নীতি, তার উপর দুর্নীতি, এভাবে ধাপে ধাপে যত সময় এগিয়েছে, সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, ধাপে ধাপে পেঁয়াজের খোসার মতন দুর্নীতি প্রকাশ্যে এসেছে। এবং এই দুর্নীতির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে সুপার নিউমারারি পোস্ট। এই সুপার নিউমারারি পোস্ট অর্থাৎ এসএন পোস্ট ক্রিয়েট করে একসময় সরকার চেয়েছিল যারা অযোগ্য, যাদের চাকরি হারিয়েছে তারা, কিংবা আন্দোলন থামাতে যারা ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট তাদের চাকরি দেওয়ার চেষ্টা করেছিল। এই সুপার নিউমারারি পোস্ট কি, এই সুপার নিউমারারি পোস্ট কেন তৈরি করা হয়েছিল এবং এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করার পিছনে কোন দুর্নীতি কাজ করছিল এবং এই দুর্নীতির ফলে কেন এই মুহূর্তে সুপার নিউমারারির যে মামলা আগামীতে সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেই মামলা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল সরকারের, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমি এই বিষয়ে আলোচনায় আসার আগে প্রথমে বলতে চাইব, আপনারা সবাই জানেন 2016 সালের যে এসএসসির যে প্যানেল, সেই প্যানেল ইতিমধ্যে বাতিল হয়েছে। প্রায় 26,000 চাকরি প্রার্থী, 25,752 জন শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। এবং এই বাতিলের যে মামলা ডিভিশন বেঞ্চে চলছিল এবং বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের বেঞ্চ এই যে প্যানেল বাতিল করে এবং তারপর রাজ্য, এসএসসি, পর্ষদ অর্থাৎ বোর্ড, সুপ্রিম কোর্ট এবং চাকরি প্রার্থীদের একটা অংশ তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং এই রায়কে চ্যালেঞ্জ করে। যদিও সুপ্রিম কোর্ট এই সমস্ত প্যানেল বাতিল করার সিদ্ধান্ত জানিয়েছে। এবার এই ঘটনা বলতে গিয়ে যে বিষয়টা রায়ে উল্লেখ করা আছে সুপ্রিম কোর্টের রায়, এবং যেটা এই মুহূর্তে মাথা ব্যথার কারণ, সেটা হচ্ছে সুপার নিউমারারি পোস্ট। কি এই সুপার নিউমারারি পোস্ট? 2022 সাল যখন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে এই নিয়োগ দুর্নীতির মামলা চলছে, এসএসসি যে নিয়োগ দুর্নীতির মামলা চলছে, তখন সিবিআই তদন্তের নির্দেশ দেয় এবং সিবিআই একটা রিপোর্ট পেশ করে যে এসএসসির বিভিন্ন কর্তাদের গ্রেফতার করে এসএসসির দফতর অভিযান চালিয়ে কিছু নথি, কিছু ওএমআর শিট, কিছু রেকমেন্ডেশন লেটার, এই সমস্ত জিজ্ঞাসাবাদ করে সমস্ত তথ্য পায়। এবং এই যে তথ্যটা পায় সিবিআই, তারা এটা হাইকোর্টকে জানায় এবং অর্থাৎ জাস্টিস গাঙ্গুলির বেঞ্চে জানায়।
জাস্টিস গাঙ্গুলি তখন প্রায় 6,500 চাকরি প্রার্থী যারা শিক্ষক তাদের চাকরি বাতিল করে। তারপর 2022 সালের মে মাসে রাজ্য একটা বিজ্ঞপ্তি দেয় এবং 19শে মে 2022 সালে রাজ্য একটা বিজ্ঞপ্তি দিয়ে জানায় যে with the permission of cabinet, অর্থাৎ ক্যাবিনেটের অনুমতিতে, অর্থাৎ মন্ত্রিসভার অনুমতিতে রাজ্য 5200, এক্স্যাক্ট সংখ্যাটা 5291 হতে পারে, এবং সেই সংখ্যার একটি নিউমারেরি পোস্ট, সুপারনিউমারেরি পোস্ট একটা গঠন করা হলো এবং সেখানে ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটদের চাকরি দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রথম চাকরি প্রথম যারা অযোগ্য চাকরি প্রার্থীদের যে বাতিল করে তাদেরকে জাস্টিস গাঙ্গুলি, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল কেউ চাকরি হারাবে না, আমরা তাদের পাশে আছি এবং সরকার তাদের পাশে আছে। এই সমস্ত বক্তব্য পেশ করে তিনি মন্ত্রিসভার মাধ্যম দিয়ে একটা সুপারনিউমারেরি পোস্ট ক্রিয়েট করে তাদের চাকরি দেওয়ার কথা বলেন। এবং সে সময় ব্রাত্য বসুও প্রেস মিট করে এই সুপার নিউমারারি পোস্টের বিষয় জানান। এইবার খেলাটা হলো, সুপার নিউমারারি পোস্ট যখন ক্রিয়েট হলো, তারপর এসএসসি যখন দেখছে এক প্রকার একদিকে তদন্ত চলছে, একদিকে দুর্নীতির পর্দা ফাঁস হয়ে গেছে, তখন এসএসসি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে, অর্থাৎ জাস্ট প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে একটা এফিডেভিট পেশ করে এবং সেই এফিডেভিটে পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল যে এই যে চাকরি প্রার্থী যারা আছে, যারা চাকরি হারিয়েছে, তাদের সহ কিছু ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেট, তাদের জন্য একটা সুপারনিউমারেরি পোস্ট ক্রিয়েট করা হচ্ছে এবং সেই সংখ্যাটা, এক্স্যাক্ট সংখ্যাটা হচ্ছে 6861। এবং এই যে 6861 যে সুপার নিউমারারি পোস্টে আবেদন করেছিল এসএসসি, এবং তারা পরিষ্কার জানিয়েছিল যে যদি অনুমতি দেয় তবে সেক্ষেত্রে এই নিয়োগটা হবে। বিপত্তি হলো সোমা দাস এবং সবিতা সহ বেশ কয়েকজনের মামলায়। তারা 2022-এর নভেম্বরে বুঝতে পারে যে এই সুপার নিউমারারি পোস্টের মাধ্যম থেকে অটোমেটিকলি নিয়োগ শুরু করেছে, ইন্টারভিউ শুরু করেছে রাজ্য। এবার তখন তারা এই অবজেকশন তোলে এবং অবজেকশন তুলে বিচার সুপ্রিম কোর্টে, হাইকোর্টের দ্বারস্থ হয় এবং হাইকোর্টে গিয়ে তারা স্পষ্ট জানান যে এই উপায় সম্পূর্ণ অবৈধ এবং এভাবে নিয়োগ করা যায় না, এই নিয়োগ বন্ধ করতে হবে। সঙ্গে সঙ্গে জাস্টিস গাঙ্গুলি ওই প্রসঙ্গে শিক্ষা দপ্তরের যে অধিকর্তা, অর্থাৎ শিক্ষা দপ্তরের যে সচিব ছিলেন মনীষ জৈনকে তলব করে এবং মনীষ জৈনকে তলব করে জানতে চান কেন এই সুপার নিউমারারি পোস্ট গঠন করা হলো এবং সুপার নিউমারারি পোস্ট গঠন করার বুদ্ধিটা কার, কার মস্তিষ্ক প্রসূত। সে সময় পর্ষদও মামলার পার্টি হয়, পর্ষদ পরিষ্কার বলে, অর্থাৎ বোর্ড পরিষ্কার বলে যে আমাদের মস্তিষ্ক প্রসূত, আমরা করেছি। সেই সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কার স্টেটমেন্ট দেয় এটা পর্ষদের একার সিদ্ধান্ত হতে পারে না। সেই সময় মনীষ জৈনকে প্রশ্ন করা হলে মনীষ জৈন বলেন উচ্চ কর্তৃপক্ষ আমাদের নির্দেশ দেয় এবং সেই সময় মনীষ জৈন অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি, আমরা জানি উনি অত্যন্ত বুদ্ধিমান আইএএস একজন, এবং উনি সেই সময় ব্রাত্য বসুর নাম বলেন এবং উনি বলেন ক্যাবিনেটের অনুমতি নিয়েই আমরা এই সুপার নিউমারারি পোস্ট গঠন করেছি। ঠিক তখনই কেন সুপার নিউমারারি পোস্ট, কার মস্তিষ্ক পোষিত সুপার নিউমারারি পোস্ট এবং এই সুপার নিউমারারি পোস্ট গঠন করে কাদের সুবিধা দেওয়া হবে, সেই সমস্ত বিষয়ে কার অনুমতি নিয়ে এগুলো করা হয়েছে, এগুলো জানতে উনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়ে দেয়। সেই মামলা করায় সুপ্রিম কোর্টের হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দেবাংশু বসাক ও সব্বর রশিদের বেঞ্চ। জাস্টিস গাঙ্গুলি তারপর তিনি জুডিশিয়াল সার্ভিস ছেড়ে দেন, তিনি জয়েন করেন রাজনৈতিক দলে, বিজেপিতে জয়েন করেন এবং সেই সময় বিচারপতি সব্বর রশিদি এবং বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চ এই মামলার শুনানিতে 2024 সালের 22শে এপ্রিল গোটা প্যানেল বাতিল করে। এবং ওই রায়ে একটা বিষয় ভীষণ চিন্তার ছিল, যে প্রসঙ্গটা গোটা মন্ত্রিসভার ঘুম উড়িয়ে দিতে পারে, সেটা হচ্ছে সুপার নিউমারারি পোস্ট। এই সুপার নিউমারারি পোস্টে সিবিআই চাইলে এনকোয়ারি করতে পারে এবং জাস্টিস গাঙ্গুলি সেই সময় রায় দিয়েছিল যে যে কোনো কাউকে মন্ত্রিসভার যে কোনো কাউকে প্রয়োজনে এবং যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল প্রয়োজনে তাদেরকেও হেফাজতে নিয়ে সিবিআই জিজ্ঞাসাবাদ করতে পারে। সেইটাই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল যে তবে কি মন্ত্রিসভা, এবার মন্ত্রিসভার আরও বেশ কয়েকজন গ্রেপ্তার হতে পারে, কারণ গোটা মন্ত্রিসভার কিন্তু প্রধান মুখ্যমন্ত্রী। এই বিষয়টা কিন্তু ভীষণ চিন্তার এই মুহূর্তে তৃণমূল সরকারের। তার কারণ সব্বর রশিদি এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায়টা দিয়েছিল সেই রায় উল্লেখ করা ছিল যে সিবিআই চাইলে এনকোয়ারি করতে পারে এবং 22শে এপ্রিল যে রায় দিল, 23 এপ্রিল 24শে এপ্রিলই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য, প্রথম রাজ্য দ্বারস্থ হয় এই রায়কে চ্যালেঞ্জ করে। এবং সুপার নিউমারারি পোস্ট নিয়ে আলাদা একটা মামলা, কর্মশিক্ষা এবং শরীর শিক্ষার যে টিচার নিয়োগের যে মামলা সুপার নিউমারারি পোস্টে, সেটা ক্রিয়েট করা হয়েছিল এই একই তারিখে একই পর্যায়ে 1600 নিয়োগ করা হয়েছিল। এবং ওটার ব্রেকআপ আমি যদি বলতে চাই এবং বলতে চাইবো যে ফিজিক্যাল এডুকেশনে 750 জন এবং ওয়ার্ক এডুকেশনে 850 জন পোস্ট ক্রিয়েট, 850 জনের জন্য পোস্ট ক্রিয়েট করা হয়েছিল যে তাদেরকে সুপার নিউমারারি পোস্টে চাকরি দেওয়া হবে। সরকার চেয়েছিল যে সুপার নিউমারারি পোস্টে চাকরি দিয়ে তারা দেখিয়ে দেবে যে মানে তারা তো পিঠ বাঁচাতে হবে, তার কারণ যাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছিল তারা অধিকাংশ ক্ষেত্রে তৃণমূল নেতা, কারণ তৃণমূল নেতা গ্রেপ্তার হয়েছে এবং যারা চাকরি হারিয়েছে তারা তো প্রশ্ন করবে আমার চাকরি আমরা হারিয়েছি, এবার আমাদের টাকা ফেরত দিন। সেই জন্য তৃণমূল ভেবেছিল, অর্থাৎ সরকার ভেবেছিল, কোথাও গিয়ে এই প্রশ্নটা উঠছে, তাহলে কি সরকার ভেবেছিল যে এই তাদেরকে সুপার নিউমারারি পোস্ট করে চাকরি দিয়ে তাদের পিঠ বাঁচাবে? সরকার কিন্তু সেটা পারেনি। এবং এই মুহূর্তে 8ই এপ্রিল ওই মামলাটার শুনানি রয়েছে যে সুপার নিউমারারি পোস্টে রাজ্যের কি বক্তব্য, কেন ক্রিয়েট করা হয়েছিল। যদিও রাজ্যের ক্ষেত্রে এই বক্তব্য হাইকোর্টে ডিভিশন বেঞ্চে জানিয়েছিল যে আমরা এটা ওয়েট লিস্ট ক্যান্ডিডেটদের জন্য করেছিলাম, কিন্তু সে সময় এসএসসিও জানিয়েছিল জাস্টিস গাঙ্গুলির বেঞ্চে একটা এফিডেভিট দিয়ে যে যারা অযোগ্য টেন্টেড তাদের যাতে চাকরি বহাল থাকে এবং তাদের জন্য আমরা এই সুপার নিউমেরিক পোস্ট কিছুটা করছি এবং সেক্ষেত্রে ওয়েটিং লিস্টে যারা আছে তারাও থাকবে। সব মিলিয়ে এই যে সুপার নিউমারেরি পোস্ট, সেই সুপার নিউমারেরি পোস্ট নিয়ে কিন্তু এই মুহূর্তে মাথা ব্যথার কারণ তৃণমূল সরকারের। কারণ একদিকে যখন 26,000, প্রায় 26,000 যে চাকরি বাতিল হয়েছে, যে শিক্ষকদের চাকরি হারিয়েছেন, সেইখানে কিন্তু একদিকে তৃণমূল নেতাকে টার্গেট করছে, কটাক্ষের মুখে পড়তে হচ্ছে বিভিন্ন জায়গায়। সব মিলিয়ে এই পরিস্থিতি কিন্তু সমস্তটাই তৃণমূলের বিরুদ্ধে। এবং বর্তমানে এই সুপার নিউমারেরি পোস্ট নিয়ে সুপ্রিম কোর্টের যে মামলাটা পেন্ডিং, যে মামলাটা 8 তারিখ শুনানি হওয়ার কথা, সেখানে রাজ্যের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট, সেখানেও কিন্তু মাথা ব্যথার কারণ রয়েছে তাদের। কারণ সিবিআই তদন্ত হলে গোটা ক্যাবিনেট ফাঁসবে এবং ক্যাবিনেটের অনুমতিতেই সুপার নিউমারেরি পোস্ট গঠন হয়েছিল, এটা কিন্তু স্পষ্ট। কবি শঙ্খ ঘোষ লিখেছিলেন, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? প্রশ্নটা উঠছে, তার কারণ এই কবিতাটা আজ ভীষণ প্রাসঙ্গিক। আমরা সম্প্রতি দেখেছি এই যে চাকরি হারিয়েছে 26,000 জন শিক্ষকরা, তাদের মধ্যে ক্যানিংয়ে ইতিমধ্যেই একজন শিক্ষিকা আত্মহত্যা করার চেষ্টা করেছেন। এছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে খবর আসছে রীতিমতো ভেঙে পড়েছেন এই শিক্ষিকারা, শিক্ষক শিক্ষিকারা। খবর ছিল আগে থেকেই, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বা সিবিআই যখন বারবার করে দুর্নীতির কথা তুলে ধরেছে কোর্টে, তখন বারবার করে কোর্ট বলেছিল যে যোগ্য অযোগ্য ভাগ করে দাও। সিবিআইয়ের দেওয়া তথ্য অনুযায়ী প্রায় যে 6,000 6,500 যোগ্য অযোগ্য ছিল, এরা ছাড়া বাকিদের যে যোগ্য অযোগ্য যে তালিকা সেটা যদি রাজ্য বা এসএসসি দিত তাহলে এই যে বিপুল সংখ্যক চাকরি সেটা যেত না, কিংবা এই যে গোটা পরিস্থিতি সেই পরিস্থিতি হয়তো কখনো আসতো না। এখন যদি এই মুহূর্তে একটা প্রাণও যায় তাহলে এই মৃত্যুর দায় কে নেবে? প্রশ্ন উঠছে আমজনতার তরফ থেকে, প্রশ্ন উঠছে একজন চাকরিহারা পরিবারের তরফ থেকে। এই গোটা পরিস্থিতির দিকে নজর রাখছি আমরাও, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।